এই চ্যানেল কোনো অবৈধ কার্যকলাপকে উৎসাহিত বা সমর্থন করে না। এই চ্যানেলের সমস্ত বিষয়বস্তু কেবল তথ্য ও শিক্ষামূলক উদ্দেশ্যে প্রদান করা হয়েছে।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন। দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, আপনারা বহাল তবিয়তে রয়েছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। হ্যাঁ, ঠিক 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 থাম্বনেল দেখে আপনি এই ভিডিওতে ঢুকেছেন। এক টাকার টোটকায় ঘরে আসবে আপনার কোটি কোটি টাকা। সত্যিই তাই? তন্ত্রের এমনই আশ্চর্য একটা ব্যাপার স্যাপার রয়েছে। আপনারা জানেন, আমি এর আগে টাকার বহু বহু totka দিয়েছি, যেগুলো করে মানুষ কিন্তু আমাকে প্রচুর মেসেজ করেছেন, প্রচুর মেল এসছে, প্রচুরভাবে তারা চেম্বারে এসে বলেছেন যে শান্তনুদা টাকার টোটকাগুলো করে সত্যি আমার দিন দরিদ্র অবস্থা ছিল, বা কেউ কেউ এসে বলেছেন সত্যি আমার নানা রকমভাবে খারাপ যাচ্ছিল, আপনার totka করে কিন্তু আমি ফুলফিলড হয়েছি, আমি অনেক ভালো আছি, আগের থেকে ভালোভাবে বাঁচতে শিখেছি। এখন আমার একটা আনন্দ হয় যে আমি খুব ভালো আছি অর্থনৈতিক পরিস্থিতিতে। সত্যি বন্ধু, সেবা করতে পেরে কিন্তু দারুণ লাগে। মানুষ যদি ভালো থাকে তার উপরে আর কিছুই নেই। আসছি সেই কথায়, আপনাদের দু একটা কথা একটু বলে নিতে চাই। সেটা হচ্ছে, যারা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী আমার সত্তর পাতার অমূল্য কুষ্টি ঠিকুজি তৈরি করতে চান, তারা কিন্তু অতি অবশ্য এই যে নাম্বারটি আছে nine eight seven four three three two zero one six, এই নাম্বারে কল করবেন না, হোয়াটসঅ্যাপ করে জানাবেন, শান্তনুদা আমি স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী তৈরি করতে চাই, যেটা কিনা জীবনের একটা জিপিএস। আপনারা যারা তৈরি করতে চান তারা অতি অবশ্যই লিখে পাঠাবেন, আমি ব্যবস্থা করে দেবো, কীভাবে কী করতে হবে আমি সমস্ত কিছু আপনাদের দোরগোড়ায় হাজির করে দেবো। এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে, কলকাতা চেম্বারে যারা দেখাতে আসতে চান তারা এই যে নাম্বারটা আছে nine eight three zero one four three zero four eight, এই নাম্বারে সকাল এগারোটা থেকে সন্ধে ছটার মধ্যে ফোন করে বুকিং করে আসবেন। আপনাদের দেখতে পেয়ে আমি ধন্য হব, আপনাদের সেবা করতে পেরে আমার ভালো লাগবে। তিন নম্বর হচ্ছে, যারা আমার বইগুলো, তন্ত্রের বইগুলো কিনতে চান তারা আনন্দ দর্শন ডট কম এই সাইট থেকে কিন্তু আপনারা সরাসরি আমার তন্ত্রের বইগুলো কিনতে পারেন। সেখানে গিয়ে, এটা আমার নিজস্ব সাইট, আপনারা আমার অফিস থেকে আপনাদের কাছে বই পৌঁছে দেওয়া হবে, কোনো রকম কোনো চিন্তা করবেন না। আর একটা কথা বলি, যারা এখনও অবধি ভিডিওতে লাইক করেননি তারা অতি অবশ্য লাইক করবেন। যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইবার বটনে ক্লিক করে পাশের নোটিফিকেশান বেলটি অলে নিয়ে গিয়ে অন করে দেবেন। দেখুন, টাকা সবাই চায়, টাকা ছাড়া কিন্তু বাঁচা যায় না। টাকার জন্যে মানুষ পাগলের মতো আক্ষেপ বিক্ষেপ করতে থাকে। তো এক টাকার টোটকায় ঘরে আসবে কোটি কোটি টাকা, এই যে ভিডিওটা, এটা মারাত্মকভাবে আপনাকে হেল্প করতে পারে, যেটা কিনা অতি অবশ্যই কিন্তু আপনাকে দারিদ্র অবস্থা থেকে মুক্তি দিতে পারে, নানা রকম আর্থিক অর্থনৈতিক নানা রকম বাজে পরিস্থিতি থেকে মুক্তি দিতে পারে। আমরা প্রায় সবাই নানা রকম পরিশ্রমের মাধ্যমে অর্থ উপার্জন করি এবং অর্থ বৃদ্ধির জন্য চেষ্টা করে থাকি। অনেক সময় গ্রহের খারাপ প্রভাবের ফলে মনের মতো অর্থ উপার্জন সম্ভব হয় না, আবার কখনো ভাগ্যও কিন্তু আমাদের সাথ দেয় না। হ্যাঁ, আপনি শুনে একটু অবাক হতেই পারেন, কিন্তু এই এক টাকার কয়েনের মধ্যে আছে অসীম শক্তি। আপনাকে করতে হবে শুধু এটুকু, কি শনিবার দিন থেকে শুরু করে এই এক টাকার কয়েন টাকার কয়েনটি রাতে ঘুমানোর সময় আপনার বালিশের নিচে রাখুন এবং ঘুমিয়ে পড়ুন। পরের দিন সকালে উঠে এই কয়েনটি বাড়ির কোনো কর্মচারী, অফিসের কোনো স্টাফ, কোনো কাজের লোক বা আশেপাশের এলাকায় কোনো ঝাড়ুদার বা সাফাই কর্মীকে দিয়ে দিন। মনে রাখবেন, সেই একই কয়েনটাই দিতে হবে যেটা আপনার রাতের ঘুমের সময় আপনি বালিশের নিচে রেখেছিলেন। বিশ্বাস করুন, আপনি যদি পঁয়তাল্লিশ দিন নিয়ম করে একটানা এই উপায়টি পালন করেন, কোনো দিন বাদ না দিয়ে, তাহলে আপনার ভাগ্য একেবারেই বদলে যাবে চমকে দেওয়ার মতো। কয়েক মাসের মধ্যেই আপনি পেতে থাকবেন স্রোতের মতো টাকা। যে কাজই করবেন না কেন টাকা পেতে থাকবে পেতে থাকবেন দশ গুণ। হ্যাঁ, আচ্ছা, এবারে আমি একটা কথা বলি, এটা আপনারা হয়তো কিছু কনফিউশন হতে পারে। দেখুন, এক টাকার কয়েনের মধ্যে এই যে অসীম শক্তি আছে, আবার বলছি বারবার শুনুন, শনিবার দিন থেকে শুরু করে এই এক টাকার কয়েন রাতে ঘুমানোর সময় আপনার বালিশের নিচে রাখুন এবং ঘুমিয়ে পড়তে হবে। পরের দিন সকালে উঠে এই কয়েনটি বাড়ির কোনো কর্মচারী, অফিসের কোনো স্টাফ, কোনো কাজের লোক বা আশেপাশের এলাকায় কোনো ঝাড়ুদার বা সাফাই কর্মীকে দিয়ে দিতে হবে। বোঝা গেল? মনে রাখবেন, এই একই কয়েন এক সেই একই কয়েনটাই দিতে হবে যেটি আপনি রাতের ঘুমের সময় বালিশের নিচে রেখেছিলেন। তার প্রতিদিন আলাদা আলাদা কয়েন আপনি ইউজ করতে হবে। অর্থাৎ সেই একই কয়েন মানে বলতে চেয়েছি আমি, যেটা আপনি বালিশের তলায় রেখে ঘুমোলেন, তারপরের দিন দিয়ে দিলেন, আবার মানে ওই কয়েনটাই দিতে হবে। আপনি বালিশের নিচে একটা কয়েন রেখেছেন, আবার আপনি ব্যাগ থেকে আরেকটা কয়েন বের করে দিচ্ছেন, তাহলে কিন্তু হবে না, ওই কয়েনটাই দিতে হবে। এরকম আপনাকে পঁয়তাল্লিশ দিন নিয়ম করে একটানা এই উপায়টি পালন করে কোনো দিন বাদ না দিয়ে করে দেখুন, হান্ড্রেডের উপর থাউজেন্ড পার্সেন্ট গ্যারান্টি আপনার আসতে থাকবে টাকা, টাকার স্রোত।
করে দেখুন, ভালো থাকবেন। অতি অবশ্যই একটুকুনি মনে রাখবেন, জন্মছকে যদি কোনো গ্রহ দুর্যোগ থাকে তাহলে কিন্তু totka ধরতে চায় না বা ধরলেও ছেড়ে দেয়। সেক্ষেত্রে কলকাতা চেম্বারে জন্মছকটি নিয়ে এসে আমাকে দেখাতে পারেন, আমি আপনাকে সাহায্য করতে পারি। তবে যাদের জন্মছকে কোনো গ্রহ দুর্যোগ নেই, হয়তো আপনারা জন্মছক জানেনও না, এমনও প্রচুর মানুষ আছেন, তাদেরও তারা কিন্তু করে দেখতেই পারেন টোটকাটি। যদি ভালো ফলাফল পান অতি অবশ্য জানাবেন, শান্তনুদা কমেন্ট বক্সে জানাবেন, শান্তনুদা আমি দারুণ ফল পেয়েছি, আমার আগের থেকে অনেক বেশি অর্থনৈতিক সমৃদ্ধি হচ্ছে। এবং আপনি কিন্তু এটা আপনি জেনে রাখবেন, আমি যে কটা totka দিই, আমার প্রত্যেকটা totka এক একটা স্বর্ণখনি। যে ধরতে জানে সে ধরতে জানে, যে ধরতে জানে না সে কিছুই পায় না। অতি অবশ্যই করবেন এবং আগামীতে কলকাতা চেম্বারে আপনার সঙ্গে দেখা হবে আশা রেখে আমি আজকের এই ভিডিওটি শেষ করলাম। নমস্কার।